প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় আজ যথাযথ ধর্মীয় মর্যাদা ও গভীর শোকের মাধ্যমে দিয়ে সম্পন্ন হয়েছে। প্রিয় দর্শক, জানাজায় অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ আজ এখানে জড়ো হন। দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষের উপস্থিতিতে জানাজার মাঠ পরিণত হয় আজকে শোকের এক বিশাল সমাবেশে। জানাজার শেষে উপস্থিত জনতার নিবিড়ে ও ভরাক্রান্ত হৃদয়ে ধীরে ধীরে নিজ নিজ বাসস্থানের উদ্দেশ্যে রওনা হন। অনেকের চোখে ছিল অশ্রু, অনেকের কণ্ঠে ছিল প্রিয় নেত্রীর স্মৃতিচারণা। প্রিয় দর্শক, দীর্ঘ রাজনীতির জীবনে গণতন্ত্র ও সার্বভৌমত্ব, মানুষের অধিকার নিয়ে তার ভূমিকার কথা স্মরণ করেন তারা। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতির এক অন্যতম মাধ্যম। তিনি একাধিকবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। তার সাহস, নেতৃত্ব, রাজনৈতিক প্রজ্ঞা দেশের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। দশ প্রিয় দর্শক, আজকে এই জানাজার শুধু একজন নেত্রীর বিদায় নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি।